দেখতেই পাচ্ছেন গাইস, আমরা এখন আফ্রিকার জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন।
সাইডে ম্যানগ্রোভ অরণ্য খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে।
অ্যানাকোন্ডা বেরোবে, পিকুর বিচিতে গিয়ে ধরবে।
সামনে আমার বউ আছে।
রাস্তাটা দেখুন গাইস, চোদনপুরের ফেদা রাস্তা।
হ্যাঁ গায়ে
দেখতেই পাচ্ছেন আপনারা চারিদিকে অ্যামাজন জঙ্গল।
সাবধানে আছে, সাবধানে আছে।
এই পাইপ আছে, হরকানো চোদা পাইপ। এই পাইপের মধ্যে দিয়ে আমাদের এই গন্তব্য। বুঝতেই পাচ্ছেন, বৃষ্টির মধ্যে হড়কে গেলে পুরো কাদার গানে চলে যাব। বাবা, কপাল স্লিপ খেয়ে গেছে, আর বানা জুতো স্লিপ খেলে হবে। দেখতেই পাচ্ছেন কত রিক্সের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
অ্যানাকোন্ডার পিঠের ওপর দিয়ে যাচ্ছি আমরা।
দেখতেই পাচ্ছেন অ্যামাজন জঙ্গলের সেই বিচ। বাহ, এখনো খানিকটা রাস্তা বাকি আছে গাইস, সঙ্গে থাকুন। মা, বুঝতেই পাচ্ছেন, হড়কে গেলে পুরো সাইডে। এই অ্যামাজন থেকে আমরা এলাম আফ্রিকার জঙ্গলে। এই আফ্রিকার জঙ্গলের রাস্তা, ফেদা রাস্তা, বুঝতেই পাচ্ছেন। এই ফেদার মধ্যেটুকুনি দিয়েই আমাদের যেতে হবে। বাবা, এ আমার নিচু হয়ে আছে। বাবা, এই দেখতেই পাচ্ছেন এই রাস্তার মধ্যে দিয়ে কীভাবে যেতে হয়। কী হলো? এই বুঝতেই পাচ্ছেন গাইস, আস্তে আস্তে গাতাগাঁড়িটা আমরা ঢুকে পৌঁছে যাই, এই মানে বাড়ির দিকে পৌঁছে যাচ্ছি, এই মানে বাস ধরার দিকে। উফ বাবা, দেখতেই পাচ্ছেন টেকি যাচ্ছে, সরি পিকু যাচ্ছে। এই আমরা এলাম আফ্রিকা স্টেশন। এখান থেকে আমরা আফ্রিকা এয়ারপোর্ট, এই বুঝতেই পারছেন এয়ারপোর্টের ভিতরে একদম সোনার রাস্তা। এই আমরা যাচ্ছি, সঙ্গে থাকুন, গাঁটটা মেরে দেবো। এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, বেশ যাচ্ছি বেশ যাচ্ছি বেশ যাচ্ছি, খুব ভালো যাচ্ছি, খুব ভালো যাচ্ছি, খুব ভালো যাচ্ছি, খুব ভালো যাচ্ছি গাইস, খুব ভালো যাচ্ছি। এই দেখতেই পাচ্ছেন আফ্রিকান বাঁড়া, এই আফ্রিকান বাঁড়া বলছি, আফ্রিকান রাস্তা থেকে আমরা ফিরছি।